তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়েছি, তো মাছ কোটা প্রথমে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে মাছ কোটা ভাজা হয়ে যাক। তো মাছ কোটা এবার আমার লাল লাল হয়ে এসেছে। এবার খানিকটুকু পরই আমি মাছ কোটা তুলে নেব। তারপর কড়াইয়ে তেল দিয়ে আমি পটল ভাজতে দিয়েছি। পটলটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি আপনাদেরকে নিয়ে দেখাই যে আমাদের আজকে কি রান্না হবে। তো আমাদের বন্ধুরা, তো আমাদের আজকে রান্না হবে আলু দিয়ে, বেগুন, ঢ্যাঁড়স দিয়ে, পটল দিয়ে, মাছ দিয়ে ঝোল হবে। তো চলুন সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো হ্যালো বন্ধুরা, পটলটা আমার ভাজতে থাকে, তারপর ঢ্যাঁড়স বেগুন আমি দিয়ে দিই, তারপর নাড়তে থাকি, একটু লাল লাল হয়ে এলে তারপর আমি আলু কোটা দিয়ে দেবো। তারপর বন্ধুরা আমি আলু কোটাও দিয়ে দিয়েছি। তারপর ভাজতে থাকি, কিছুক্ষণ পর লাল লাল হয়ে এলে তখন আবার আমি মশলা দেবো। তো মশলা আমি মিক্সিতে করে রেখেছি। তো মশলা এখানে আছে আদা বাটা, রসুন বাটা ও পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখন আমি মশলাটা কষাতে থাকিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপর খানিক পর কষানো হয়ে যাবে, তারপর আমি জল দেবো। তো মশলাটা কষানো মোটামুটি প্রায় হয়ে গে হয়ে এসেছে। এবার আমি জল রেখেছি একটা পাত্রে, জলটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা আমার জলটা কমপ্লিট। এবার আমার ঝোলটা ফুটবে, তো তখন মাছগুলো দিয়ে ঝোলটা আমি নামিয়ে নেবো। সিদ্ধ হয়ে গেলেই ঝোলটা আমি নামিয়ে নেব। তো আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গিয়েছে। মাছের ঝোল আমার দেখুন কেমন হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন ও খেয়ে দেখবেন একবার যে ভালো না খারাপ রেসিপিটা।